আর রমাদান ইলা, এক রমজান থেকে আরেক রমজান
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পা দিতে দেরি, পুরা বছরেরটা মাফ করতে দেরি করব না।
যারা বলতেছেন যে কাসেমী হুজুর একেবারে মারা গিয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি।
আল্লাহকে যদি তারপরও যদি কেউ ঠেকা যায়, তা বলে কলমতে দেখিসই নাই, রহমতের পরে তো মাগফিরাত 10 দিন, ওটায় পুরা মাপ কিছু থাকতেই দিব না।
ভিডিও শুরুতেই বলে দেই, গুজবে কান দেবেন না। কাসেমী হুজুর মারা এখনো যাননি। তিনি একটু হার্ট স্ট্রোক করে অসুস্থ হয়েছিলেন। তিনি ঢাকায় একটি হাসপাতালে ভর্তি হয়ে এখন মোটামুটি একটু সুস্থ হয়েছেন। তিনি বর্তমান বাড়িতে অবস্থান করছেন।
আল্লাহকে যদি বলি কিছু তো থাকলো না, রইল না, ভাবলাম বুঝলাম, গাঠটি তো হইল না।
মুফতি নজরুল ইসলাম কাসেমী হুজুর ইন্তেকাল করেছেন, খবরটি ভুয়া গুজব। হুজুর সুস্থ ছিলেন, আল্লাহর রহমতে হুজুর এখন আগের থেকে সুস্থ এবং হুজুর এখন বাড়ি যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
গাঠটি বুঝেন? মনে হয় বোঝেন না। কি বুঝছেন? যা কামাইছেন তা খাইছেন, খরচ হয়ে গেছে, কিছু ঘাটতি আছে?
তো যারা হুজুরকে বলতেছেন হুজুর একেবারে মারা গেছে, যারা ভিডিও বানিয়ে অন্যকে বিভ্রান্ত করতেছেন, তাদেরকে বলি, আপনারা সামান্য ভিড়ের জন্য, সামান্য টাকার জন্য একটা জলজান্ত মানুষকে আপনারা মৃত বানিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কি ঘাটতি আছে? মাফ হয়ে গেছে, ঠিক না? ঘাটতি তো নাই। আছে আল্লাহ বলে ঘাটতি, বাবা তো বাসি ঘাটতির প্রশ্ন। চল শেষ 10 দিনে দেখা দিছি লাইলাতুল কদর, এক রাত্র 83 বছর, 4 মাস, আর কত বড় ঘাটতি চাস?
এটা করা ঠিক নয় ভাই। টাকা দরকার, আল্লাহ চাইলে আপনাকে অন্যভাবেই টাকা দিতে পারে, কিন্তু এভাবেই একজন আলেমের বিরুদ্ধে, একজন আলেম যিনি সুস্থ রয়েছেন, আল্লাহ তাকে সুস্থতা দান করেছেন, তাকে আপনারা কিভাবে একটি ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দিচ্ছেন যে তিনি মারা গেছেন?
বাঁচবি তো 60-70 বছর, এর চেয়ে বড় ঘাটতি দিয়ে করবি কি বল? লাইলাতুল কদর আসে না, আসে না? হ্যাঁ, বুঝাইতে পারলাম? এই জন্যই তো আমি বলি, শুধু কাগজে কলমে মানুষ হলে মানুষ হয় না।
ভাই, এগুলো থেকে দূরে আসুন এবং যেটি সত্য সেটি প্রচার করুন, ইনশাল্লাহ আপনিও এগিয়ে যাবেন।
যদি হয়তো দুইটা চিত্র দেখাইছিলাম যে মা বাবা এত কষ্ট করার পরেও সন্তান কোনোদিন বৃদ্ধাশ্রম রেখে আসতো না,
মানুষকে ভুয়া তথ্য দিয়ে আশা করি আজকের পর থেকে আর আপনারা বিভ্রান্ত করবেন না। তো যাই হোক, হুজুর আলহামদুলিল্লাহ বর্তমানে অনেক সুস্থ। আপনারা তার জন্য দোয়া করবেন, তিনি যেন আরো সুস্থ হয়ে ওঠেন এবং তিনি আমাদের মাঝে আবারও যেন আগের মতো স্টেজে তাকে দেখতে পাই, তার জন্য আমরা মন ভরে প্রাণ ভরে দোয়া করব, তিনি যেন আমাদের মাঝে আবারও ফিরে আসেন, সুমধুর কণ্ঠ নিয়ে আমাদের মাঝে বয়ান করেন।
সন্তান কোনোদিন মা বাবার সাথে বড় বড় চোখ দেখায়, মা বাবার সাথে কোনোদিন চিৎকার দিয়া কথা বলতো না, চোখে চোখ রাইখা কোনোদিন বলতো না। যদি কাগজে কলমে মানুষ মানুষ হতো না, না, কাগজে কলমের মানুষ মানুষ হয় না, নিজেকে মানুষের মতো মানুষ বানাই।
আমরা এই প্রত্যাশা করব সবসময়ের জন্য এবং তার জন্য প্রতিনিয়ত নামাজের পর আমরা দোয়া করব, আল্লাহ যেন তাকে শিফা দান করেন। হুজুরের মাগফিরাতের জন্য কমেন্ট বক্সে লিখুন আল্লাহুম্মা আমিন।